হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আপনারা সকলেই জানেন আলী আব্বাস জাফর পরিচালিত অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ অভিনীত আপকামিং বলিউড সিনেমা হচ্ছে Bade Miyan Chote Miyan। মেকারদের তরফ থেকে অফিসিয়ালি এই ছবিটার একটা পোস্টার আজকে খানিকক্ষণ আগে রিলিজ করা হয়েছে। সেই পোস্টারটাকে নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবার এই ছবিটা আমি লাস্ট কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি, মানে এই ছবিটাকে নিয়ে একটা নেগেটিভিটি আসলে বহুদিন ধরেই চলছে। তার কারণটা খুবই সিম্পল, অক্ষয় কুমারের কেরিয়ারটা খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে না, সে খুবই কম সময়ের গ্যাপে ছবি রিলিজ করছে, বক্স অফিসে সেই ছবিগুলো মুখ থুবড়ে পড়ছে, অনেক সময় তার কন্টেন্টের মধ্যে সেই পোটেনশিয়ালটা থাকছে না, অডিয়েন্সকে খুশি করতে পারছে না কন্টেন্টটা, অনেক রিমেকও সে করছে। অন্যদিকে টাইগার শ্রফ সে তো খাজার খাজা কন্টেন্ট পরপর পরপর অডিয়েন্সকে ডেলিভার করে যাচ্ছে। বেসিক্যালি এই দুজন অভিনেতার উপরে অডিয়েন্সের আর কোনো রকম কোনো আস্থা বেঁচে নেই। এবার আস্থা না থাকাটা খুবই স্বাভাবিক, পরপর পরপর আপনি যদি খারাপ ছবি করতে থাকেন তাহলে অডিয়েন্স তো আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেই। এই পোস্টারটাকে নিয়ে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি হচ্ছে, অনেকেই বলছে disaster loading, another flop coming. তো দেখুন, একটা ছবি ফ্লপ হতেই পারে, ডিজাস্টার হতেই পারে, হতেই পারে এই ছবিটা ফ্লপ হবে, ডিজাস্টার হবে, খুব বাজে ওপেনিং নেবে অক্ষয় কুমারের প্রিভিয়াস ছবিগুলোর মতোই। কিন্তু যে মেটেরিয়ালটা মেকারদের তরফ থেকে রিলিজ করা হয়েছে সেটাকে নিয়ে আমরা আলোচনা করি, সেটা ভালো না খারাপ সেটাকে নিয়ে একটা চর্চা হোক। কারণ দেখুন, এই পোস্টারটা কিন্তু আমার ভালোই লেগেছে, ডিসেন্ট একটা পোস্টার রয়েছে, অ্যাকশন ছবির পোস্টার এরকমই তো হয়। টাইগার শ্রফ, অক্ষয় কুমার তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে যথেষ্ট বেশি মাস্কুলার লাগছে, অ্যাকশন হিরো হিসেবে তাদেরকে ভালোই লাগে। অক্ষয় কুমার মানে কবে থেকে অ্যাকশন করছে, সে তো আমাদের অ্যাকশন হিরো। টাইগার শ্রফ সেও তো অ্যাকশনটা ভালো করে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, বেশ কিছু ছবিতে তার অ্যাকশনটা জিমন্যাস্টিকের মতন মনে হয়, এটা একদম সত্যি কথা, কিন্তু অ্যাকশনে কিন্তু সে ভালো করে, তার কিন্তু ফিটনেস রয়েছে। তাদের দুজনকে ভালো লাগছে পোস্টারটার মধ্যে যেভাবে তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের এক্সপ্রেশনের মধ্যে, ফেশিয়াল এক্সপ্রেশনের মধ্যে যেরকম ইন্টেন্সিটি দেখা যাচ্ছে, কিংবা আকাশে যেরকমভাবে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, ওভারঅল পোস্টারটা কিন্তু ডিসেন্ট হয়েছে। আমি বলবো না একদম মাথা খারাপ করা পোস্টার, বিভৎস কোনো পোস্টার এসে গেছে, তা একেবারেই নয়, কিন্তু পোস্টারটা খিল্লি করবার মতো কিন্তু আমার মনে হচ্ছে না। যেহেতু অক্ষয় কুমারের টাইগার শ্রফের, মানে দেখুন অডিয়েন্সের ডাউট থাকবে, আমি এটাকে কোনোভাবে ডিনাই করছি না, আমার নিজের মনেও ডাউট আছে। কারণ পূজা এন্টারটেনমেন্টের ছবি, যারা কুলি নাম্বার ওয়ানের মতন ছবি করেছে, যারা কাঠপুতলির মতন ছবি করেছে, এবং গত বছরই তারা গানপাতের মতন ছবি করেছে, বিশাল করে রিলিজ করছে, প্যান ইন্ডিয়া রিলিজ, তারপর হলে গিয়ে দেখা যাচ্ছে একদম খাজার খাজার ছবি। তো এই জিনিসটা মানে পূজা এন্টারটেনমেন্ট করেই থাকে, ফলত তাদের থেকে খুব যে আশা ভরসা রাখা যায় একটা ছবিকে নিয়ে সেটা আসলেই নয়, অডিয়েন্সের দিকটাও বোঝবার রয়েছে। কিন্তু তবুও আমি বলবো আলী আব্বাস জাফর তো একজন ভালো পরিচালক, সে তো বেশ কিছু ভালো কমার্শিয়াল ছবি এর আগে তৈরি করেছে। সুলতান বা টাইগার জিন্দাহের মতন ছবিগুলো কি আপনাদের ভালো লাগেনি? আপনারা কি এন্টারটেন্ড হননি? তো Bade Miyan Chote Miyan ওপরেও কিন্তু ভরসা রাখা যায়, সেই ছবিটাও কিন্তু ভালো হতে পারে। হতেও পারে যে খুব খারাপ হলো, হতেই পারে, কিন্তু ভালোও হতে পারে। মানে সেই চান্সেসটাকে আমরা সম্পূর্ণরূপে উড়িয়ে দিতে পারি না। যা যা এখন অবধি Bade Miyan Chote Miyan সামনে এসেছে সেগুলো কিন্তু বেশ প্রমিসিং লাগছে একটা অ্যাকশন ছবি হিসেবে। দেখুন, এই ছবিটা এমন কোনো ছবি হবে না যে একদম গ্রাউন্ড ব্রেকিং ছবি, মাথা খারাপ করা ছবি, পাগলা দেওয়া ছবি, ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেবে, এরকম কোনো ছবি হবে না। একটা রুটিন অ্যাকশন ছবি হবে যেখানে বড় স্কেলে অ্যাকশন দেখাবে, এবার সেই অ্যাকশনটা প্রমিসিং হচ্ছে কিনা, ছবির মধ্যে সেটা ড্রামাটা ওয়ার্ক করছে কিনা, এগুলোর উপর তো সবটা ডিপেন্ড করে। তো এগুলো হতেই পারে যে এগুলো ভালো হয়েছে আসলে, আলী আব্বাস জাফর আবার হয়তো একটা ভালো এন্টারটেনিং ছবি তৈরি করেছেন, দেখা যাক সেটা। চব্বিশ তারিখ টিজার আসছে, এটা মেকাররা আজকে অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। এখন টিজারটা কেমন হয় তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। সত্যি বলতে এই ছবির টিজারটা ভালো হওয়াটা প্রচণ্ড বেশি দরকারি, মানে টিজার ভালো না হলে কিন্তু আরও বেশি এই ছবিটা মানে ঝামেলাতে পড়ে যাবে। সেক্ষেত্রে এই ছবিটার বক্স অফিস ওপেনিং কীরকম কী নেবে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। এই ছবিটার টিজার, ট্রেলার, প্রমোশনাল মেটেরিয়ালগুলো সবকটা ব্যাটে বলে হওয়া দরকার, প্রচণ্ড পরিমাণে ওয়ার্ক করা দরকার। আদারওয়াইজ অক্ষয় কুমার টাইগার শ্রফের উপরে অডিয়েন্স ভরসা দেখিয়ে প্রথম দিন ছবিটা দেখতে যাবে কিনা, এটা মানে এটা প্রচণ্ড বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। এবার ছবিটা ভালো হলো, রিয়েলি গুড হলো, তখন ওয়ার্ড অফ মাউথ গেইন করবে, তখন ছবিটা মানুষ দেখতে যাবে। কোনো ছবি ভালো হলে অক্ষয় কুমার বা টাইগার শ্রফের মতন পরিচিত মুখ থাকা সত্ত্বেও সেই ছবিটা চলবে না, এটা আমি মনে করি না। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো চারশো কোটি পাঁচশো কোটি হিউজ কালেকশন হয়তো করলো না, ছবিটার বাজেট সাপেক্ষে হয়তো মানে এটা একটা আলোচনা সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়ালো যে ছবিটা কতটা আফটার প্রফিট করতে পেরেছে মেকারদের অ্যাঙ্গেল থেকে ভাবলে। কিন্তু তাছাড়া এই ছবিটা একটা বক্স অফিস করতেই পারে। দেখা যাক এবার চব্বিশ তারিখের অপেক্ষা টিজারটা কীরকম কী হয়। আপনাদের কীরকম কী লেগেছে এই পোস্টারটা আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।